নমস্কার বন্ধুরা। তো বন্ধুরা, আমি সিদ্ধার্থ তোমাদের সামনে আজকে তোমাদের কাছে যে নিউজটা এনেছি না বন্ধুরা, যেটা তোমাদের বলতে চাই যে নেপাল খুব শীঘ্রই হিন্দু রাষ্ট্রের দরজা পেতে চলছে। আর নেপাল কি ভারতের বন্ধু দেশ? আপনারা কি তাই ভাবেন? সেরমটাই কি তোমরা ভাবো? নেপাল কি ভারতের বন্ধু দেশ? নেপাল কি সত্যি কি রাজতন্ত্র ফিরে আসছে? তোমাদের বলি, নেপাল খুব তাড়াতাড়ি হিন্দু রাষ্ট্র হতে চলছে বন্ধুরা। নেপালের নাগরিক দাবি গণতন্ত্র নয়, রাজতন্ত্র চাই। এই রাজতন্ত্র হিন্দু রাষ্ট্রের দাবিতে গত 6 মাস ধরে লাগাতার আন্দোলন চলছিল নেপালে বন্ধুরা। নেপালে যারা অধিবাসী তাদের কথায় আমরা সেকুলার হয়ে বেঁচে থাকতে চাই না, আমরা হিন্দু হয়ে বেঁচে থাকতে চাই। কিন্তু এই নেপালের জনগণই আজ থেকে 16 বছর আগে রাজতন্ত্র খতম করে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। নেপালের গণতন্ত্র প্রতিষ্ঠা খুবই ইন্টারেস্টিং বন্ধুরা। গণতন্ত্র প্রতিষ্ঠার পর প্রায় 14 বার নেপালের সরকার বদল হয়েছে। ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নিজে চিঠি করেছে নেপালে। নেপালে চিঠি করে জানিয়েছিল যে হিন্দু রাষ্ট্র বানাও। তাহলে কি এটা ধরে নেব যে নেপালে হিন্দু রাষ্ট্রের প্রতিষ্ঠা পর এবার ভারতেও হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা হবে? এই সম্ভাবনার কথা একেবারে রিজেক্ট করতে পারছি না বন্ধুরা। 2008 সালের পর নেপালের ডেমোক্র্যাট রিপাবলিক, ওখানে পিএম আর প্রেসিডেন্টকে জনতা রায় দিয়ে আনে, যেমনটা ভারতে হয়। এখন নেপালে মোট 13টা মেজর পলিটিক্যাল পার্টি, তারপরে তার মধ্যে 10টি পার্টি কমিউনিস্ট, নেপালি কংগ্রেস পার্টি, একটি সেন্ট্রাল পার্টি আছে, রাষ্ট্রীয় প্রজাতন্ত্র পার্টি, একটি হিন্দু পার্টি এবং জনমত পার্টি, একটি আইডিওলজি পার্টি। কিন্তু আমরা যদি 18 শতকের আগে দেখি, সেই সময় যাই অথবা তার আগেও যাই, আমরা দেখতে পাবো নেপালে হিন্দু রাজ ছিল। 12,000 বছর আগে মিথিলার রাজকুমারী সীতা মাতা চতুর্থ শতাব্দীতে পঞ্চম শতাব্দী লিছাবে ডাইনেস্টি ছিল।
ঠিক আছে, তারপরে মাল্লা ডাইনেস্টি, তারপরে ছোট ছোট সব ডাইনেস্টি। 1769 সালে নেপালে পৃথ্বীনারায়ণ শাহ এক রাজা পুরো নেপালকে ইউনিফাই করে। কিন্তু যেমন সময় চলতে থাকে, 1816 সালে থার্ড অ্যাংলো নেপালে যুদ্ধ হয় ইংরেজদের সাথে। থার্ড অ্যাংলো ইংরেজদের সাথে যুদ্ধ হয় 1816 সালে। সেই সময় নেপাল তিনটে অংশ হারায়। সেটা হচ্ছে কি কি ভালো করে শোনো, সিকিম, কুমায়ুন আর গারওয়াল। এই তিনটি অংশ ব্রিটিশ ইন্ডিয়াকে দিতে হয় আর নেপাল ব্রিটিশ শাসনে চলে আসে। কিন্তু ব্রিটিশরা কখনো নেপালে শাসন করতো না। কিন্তু যখন শাহ রাজা দুর্বল হয়ে পড়ে তখন এর সুযোগ নেয় তারই রাজ্যের মুখ্যমন্ত্রী জং বাহাদুর রানা। উনি পুরো নেপালকে ক্ষমতায় নিজের হাতে নিয়ে নেয় আর তারপর থেকে নেপালের রানা বংশের রাজ শুরু হয়। এই রানা চিন্তা ভাবনা অন্যরকম ছিল বন্ধুরা। নেপালের সিংহাসন পাওয়ারে থাকার জন্য ইংরেজদের সাহায্য নেওয়ার শুরু করে এবং ইংরেজদের সাথে একটা চুক্তি করে। ইংরেজরা খুব তাড়াতাড়ি জেনে নেয় যে নেপালে যে গোর্খা সোলজার আছে সেটা তাদের খুব কাজের। এই জন্য নেপালের তারা হচ্ছে আবেদন মেনে নেয় এবং সেখানে নেপালের কথা মতোই চলতে থাকে। এর মধ্যে 1947 সালে বন্ধুরা ভারত স্বাধীন হয়, ইংরেজ দেশ ছেড়ে চলে যায়। এরপর আসে 1948 সালে নেপাল প্রথম কনস্টিটিউশন তৈরি হয়। রাজা রানার নিজেকে নেপালের সুপ্রিম অথরিটি ডিক্লেয়ার করে দেয়, নিজেকে পিএম ঘোষণা করে। কিন্তু এটা বেশি দিনের জন্য ছিল না বন্ধুরা। স্বাধীন ভারতের দুই ব্যক্তিত্ব কেপি ভট্টরায় এবং বিপি কৈরালা, এরা নেপালের নেপালি কংগ্রেসের সাথে প্রতিষ্ঠা করে, নেপালের কংগ্রেসের নেপালি কংগ্রেস প্রতিষ্ঠা করে। রানা রুলস নেপালে ওদের তীব্র বিরোধিতা করা শুরু করে। কিন্তু তখন নেপালের জনতা একটাই আবেদন রাখে যে নেপাল থেকে চিরতরে রানা রাজ থেকে আজাদ করে দিন, নেপালে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। এই নেপালে গণতন্ত্র প্রতিষ্ঠার পেছনে ভারতের বিরাট ভূমিকা ছিল। 1950 সালে ভারত নেপালের সাথে ফ্রেন্ডশিপ সাইন করে, যেখানে ক্লিয়ার বলা হয় যে দু দেশের বর্ডার ভারতের নেপালের জন্য সবসময় ওপেন থাকবে, দুই দেশ দুই দেশে যেতে পারবে, থাকতে পারবে, কোনো ভিসা লাগবে না, কোনো পাসপোর্ট লাগবে না। এই কারণে ভারতীয় সেনা নেপালে মোতায়েন করা আছে। বন্ধুরা, নেপালে মোতায়েন করা আছে ভারতের সেনারা। দুই দেশের সেনা নিরাপত্তার খাতিরে সেনা ব্যবহার করতে পারবে দুই দেশের জন্য। 1951 সালের পর সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু বন্ধুরা 1955 সালে শাহ রাজার আচানক মৃত্যু হয়ে যায়, আর তখন রাজা মহেন্দ্র নেপালের সিংহাসনে বসে। ঠিক আছে, সেই সময় নেপালের সিংহাসনে বসে, আর সিংহাসনে বসে তারা ক্ষমতায় বসে রানা মহন্ত নেপালের কমিউনিস্ট পার্টি কনস্টিটিউশন বদল করে দেয় 1962 সালে। ঠিক আছে, এবং হচ্ছে রাজা নেপালকে পুনরায় কমপ্লিট মোনার্কিতে ফিরিয়ে আনে। নেপালে সমস্ত পলিটিক্যাল পার্টিকে ব্যান করে দেয় এবং পঞ্চায়েত সিস্টেম চালু করে। ভারতের নেপালি কংগ্রেসের উপরে স্ট্রং সাপোর্ট ছিল। ওনার রাজত্বে ভারতের সাথে প্রচুর গদ্দারি হয়েছে নেপালে, প্রচুর গদ্দারি করেছে নেপাল। নেপাল চীনের থেকে অস্ত্র কেনা শুরু করে। ভারতের সাথে নেপালের এগ্রিমেন্ট হওয়া সত্ত্বেও চায়না নেপালের সাথে কাঠমান্ডু করিডর প্রজেক্ট চালু করে। এবং তৃতীয় গদ্দারি হচ্ছে ইন্দো নেপাল ওপেন বর্ডার দিয়ে ছিল, ওপেন বর্ডার ছিল, ইন্দো নেপাল ওপেন বর্ডার ছিল, তো সেই ওপেন বর্ডার থেকে পাকিস্তান নেপালের পথ দিয়ে ওপেন বর্ডার দিয়ে ভারতে ঢুকে স্মাগলিং, সন্ত্রাস সরানো থেকে শুরু করে নেপালের বর্ডার পার করে ভারতে নিরাপত্তার, ইন্ডিয়ার যে সিকিউরিটি, তার জন্য বিরাট একটা সমস্যা তৈরি করে। এই কারণে ভারত নেপালের সাথে সমস্ত ট্রেড বাতিল করে দেয়, যেহেতু নেপালের ভারতের সাথে সমস্ত ট্রেড চলতো। হঠাৎ করে এই সব বন্ধের ফলে নেপালের ইকোনমি ক্র্যাশ হয়ে যায় এবং জনতা রাস্তায় চলে আসে। নেপালের জনতা আরও একবার রাজার বিরুদ্ধে বিদ্রোহ করা শুরু করে এবং শেষ পর্যন্ত জনতার আবেদন স্বীকার করে নেয় এবং আরও একবার নতুন কনস্টিটিউশন তৈরি হয় 1990 সালে। পলিটিক্যাল পার্টির উপর দিয়ে ব্যান তুলে নেয় এবং ইলেকশনে নেপালি কংগ্রেস পার্টি কিন্তু জিতে যায় বন্ধুরা। কিন্তু যেহেতু চীনের সাথে নেপালের, ঠিক আছে, দহরম মহরম ছিল, তাই সেই সময় কি হয়, নেপালে এই কংগ্রেসের পরে দ্বিতীয় বৃহত্তম দল তৈরি হয় কিন্তু এই কমিউনিস্ট পার্টি। তো 4 বছরে দুইবার কিন্তু সরকার বদল হয়ে যায় এবং হেরে যাওয়া কংগ্রেস রাষ্ট্রীয় প্রজাতন্ত্র পার্টির সাথে জোট করে কমিউনিস্ট পার্টিকে হারিয়ে নেপালে ফের শক্তিশালী সরকার প্রতিষ্ঠা করে বন্ধুরা। এরপর 13ই ফেব্রুয়ারি 1996 মাওয়িস্ট পিপলস ওয়ার ডিক্লেয়ার করে দেয়, যেখানে পুলিশ স্টেশনে ডাইরেক্ট হাতিয়ার নিয়ে ঢুকে আক্রমণ শুরু করে দেয়। আর এই তীব্র আক্রমণ করে নেপালের 75%-এর মধ্যে 22% ডিস্ট্রিক্ট নিজেদের কন্ট্রোলে করে নেয়। 9 বছর ধরে এই ক্ষমতা ধরে রাখে এবং 17,000 মানুষের মৃত্যু হয় এই সময়কালে এবং প্রচুর মানুষ কিন্তু আহত হয়। এই সিচুয়েশনে 2005 সালে শাহরাজ দেশে ইমার্জেন্সি নিয়ে আসে এবং ডিক্লেয়ার করে দেয় নেপালে আবার পুনরায় মোনার্কির আইন চালু হবে। 2006 সালে আবার পুরো নেপালে রাজার বিরুদ্ধে আন্দোলন শুরু হয় এবং মোনার্কি হঠাৎ নেপালে পুনরায় গণতন্ত্র আন্দোলনে এইসব আবার ভারতের এন্ট্রি হয়। তো বন্ধুরা, ভারতে নেপালের রাজা মাওয়িস্ট এবং রুলিং পার্টির নেতাদের নিয়ে একটি টেবিলে বসে Comprehensive Peace Accord Agreement CPA sign করায়। এতে কি হয় বন্ধুরা, মোনার্কি শেষ হয়ে যায়, পুনরায় ডেমোক্রেসি স্থাপন হয়, আবার নতুন করে কনস্টিটিউশন লেখা হয়, নেপালে সেকুলার দেশে পরিণত হয়। এবার নেপালের পুরো ইতিহাস দেখার পর হিন্দু রাষ্ট্রের কথা কোথা থেকে আসছে, কোন অ্যাঙ্গেল থেকে হিন্দু রাষ্ট্রের কথা আসছে? এতক্ষণই তো কোনো হিন্দু রাষ্ট্রের কথা হওয়ার কথা নয়। তো হিন্দু রাষ্ট্রের কথা কোথা থেকে আসছে সেটা শোনো বন্ধুরা। নেপালে হিন্দু রাষ্ট্রের ডিম্যান্ড খুব জলদি ছড়াতে থাকে, নেপালে ডেমোক্রেসি তাড়াতাড়ি বদলাতে থাকে। ভালো করে শুনবে, 1951 সালে খ্রিস্টান পপুলেশন ছিল 0 নেপালে। 1951 সালে নেপালে খ্রিস্টান পপুলেশন ছিল 0। 2001 সালে কংগ্রেস সরকার যখন ছিল তখন 1,20,000 খ্রিস্টান পপুলেশন এবং 2008 সালে যখন কমিউনিস্ট সরকার আসলো তখন খ্রিস্টান পপুলেশন 15 লাখে ছড়ায়। কমিউনিস্ট শাসনের আগে মাকওয়ানপুরে 200 চার্চ ছিল, 200টা চার্চ ছিল, ধর্মীয় চার্চ ছিল, কিন্তু 10 বছরে 1000 চার্চ তৈরি হয়ে যায়। আজ এমন অবস্থা যে ওয়ার্ল্ড খ্রিস্টান ডেটাবেস বলছে নেপালে ফাস্টেস্ট খ্রিস্টান কমিউনিটি তৈরি হয়েছে। আর এই সব দেখে নেপালের হিন্দু সংখ্যাগরিষ্ঠ আন্দোলন শুরু করে এবং তাদের ধারণা এটা মোনার্কি থাকা ঠিক হবে, তাতে হিন্দু রাষ্ট্র বানানোর জন্য। কিন্তু বন্ধুরা, কিছু মানুষ এটা ক্লেম করছে যে bjp নেপালে হিন্দু রাষ্ট্র বানাতে চায় এবং এই হিন্দু রাষ্ট্র বানানোর পিছনে নাকি bjp ফান্ডিং করছে। তো এই হচ্ছে পুরো ব্যাপার। নেপালের জনগণই সেখানে এখন যেটা আছে প্রজাতন্ত্র, এখন তারা হচ্ছে রাজতন্ত্র ফিরে পেতে চায়, তারা হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা চায়। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা পুরো ভিডিওটা ভালো করে শুনলে, ভালো করে বুঝলে, তোমরা কি কি প্রতিক্রিয়া আছে ভিডিওর কমেন্ট বাক্সকে তোমরা জানাও এবং তোমাদের কমেন্ট বাক্সতে কী কী পড়ছো তোমরা কমেন্ট করবে, সেটা দেখে আমি আবার পরবর্তী ভিডিও বানাবো। তো ধন্যবাদ, ভালো থাকবে, thank you.